Hello students, welcome back to our channel. আজকে আমরা গ.সা.গু. এবং লসাগুর কনসেপ্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তার জন্যে আমাদের আগে জানতে হবে মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা কাকে বলে না, যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। ওকে, যেমন দেখো, আমি যদি বলি 3, তিনকে দেখো 3 আর 1 এই দুটো ছাড়া কিন্তু আর কোনো কিছু দিয়ে 3কে ভাগ করা যাবে না। বা 2, 2কে 2 বা 1 এই দুটো ছাড়া আর কোনো কিছু সংখ্যা দিয়ে 2কে ভাগ করা যাবে না। তাহলে 2 আর 3 এরা হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে? আর যৌগিক সংখ্যা হচ্ছে কি, যৌগিক সংখ্যা যেসব সংখ্যাকে 1 ও সেই সংখ্যা ছাড়াও অন্যান্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে বলে যৌগিক সংখ্যা। যেমন দেখো 4, 4কে 1 আর 4 দিয়ে তো ভাগ যাবেই, তাছাড়াও আমরা কিন্তু 4কে 2 দিয়ে ভাগ করতে পারি। তাহলে 1 ও 4 ছাড়াও 4কে অন্য কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে, তাই 4 হচ্ছে যৌগিক সংখ্যা। একই রকমভাবে 6 যৌগিক সংখ্যা হবে, 8 যৌগিক সংখ্যা হবে, এরকম আরও অনেক নাম্বার আছে, অসংখ্য নাম্বার আছে যারা যৌগিক সংখ্যা, ঠিক আছে? এইবার আসছি গ.সা.গু. এবং লসাগুতে। প্রথমে বলি গ.সা.গু। গসাগুর ফুল ফর্ম কি? গসাগুর পুরো নাম হচ্ছে, গসাগুর পুরো নাম গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আচ্ছা, এবার এই গুণনীয়ক, গুণনীয়ক কি না, কোনো নাম্বারকে যেই যেই সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সেই সংখ্যাগুলো হলো ওই সংখ্যার গুণনীয়ক। যেমন ধরো 12, 12কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? আমরা 12কে যেমন 1 গুণিতক 12 লিখতে পারি, মানে 12কে 1 দিয়েও ভাগ যায়, 12 দিয়েও ভাগ যায়। আচ্ছা, 2 গুণিতক 6 লিখতে পারি, মানে 12কে 2 দিয়েও ভাগ যাবে, 12কে 6 দিয়েও ভাগ যাবে। আর কি লিখতে পারি? 3 গুণিতক 4ও লিখতে পারি, 12কে 3 দিয়ে ভাগ যাবে, 4 দিয়েও ভাগ যাবে। তাহলে 12-র গুণিতক কী গুণনীয়ক কী কী হচ্ছে? 12-র গুণনীয়ক হচ্ছে আমার 1, 2, 3, 4, 6 এবং 12। এরা হচ্ছে 12-র গুণনীয়ক, ঠিক আছে? আচ্ছা, এইবার ধরো আরও একটা নাম্বার নিলাম, আরেকটা হয়তো নাম্বার নিলাম 8, 8 নিলাম আরেকটা নাম্বার। এর গুণনীয়ক কে কে হতে পারে? 1 গুণিতক 8 লিখতে পারি, 2 গুণিতক 4 লিখতে পারি। আর কিছু লিখতে পারবো কি? লিখতে পারবো না। তাহলে 8-এর গুণনীয়ক কে হবে? 8-এর গুণনীয়ক হচ্ছে 1 2 4 8, 1 2 4 8 এইগুলো। আর এটা কি 12-র গুণনীয়ক, 12 এর গুণনীয়ক হয়ে গেল। এইবারে কি বলেছে? গসাগু। তাহলে 12 আর 8-এর যদি আমরা গসাগু বের করি, 12 এবং 8-এর গসাগু কি হবে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক মানে কি? যে যেই গুণনীয়কগুলো 12-র গুণনীয়ক আর 8-এর গুণনীয়ক আমরা পেলাম, যেগুলো হচ্ছে কমন গুণনীয়ক, মানে 12-র মধ্যেও গুণনীয়ক থাকবে আর 8-এর মধ্যেও গুণনীয়ক থাকবে। যেমন কি আমরা 1 দেখতে পাচ্ছি, এখানেও 1 আছে, এখানেও 1 আছে, 2 এখানেও আছে, এখানেও আছে, 4 এখানেও আছে, এখানেও আছে। হলো। তাহলে কি বলেছে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এরা হচ্ছে সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক কে কে? 1, 2 আর 4। এদের মধ্যে যে সবথেকে বড়, গরিষ্ঠ মানে বড়, তাহলে কে বড়? 1 2 4-এর মধ্যে 4 বড়, তাহলে 12 এবং 8-এর গসাগু হবে 4। বোঝা গেল? এবার আমরা একে একটু অন্যভাবে করি। সবসময় তো এত, যখন অনেক বেশি সংখ্যা থাকবে প্রত্যেকটা তো এইভাবে ক্যালকুলেশন করতে পারি না, তখন আমরা কিভাবে করি? ধরো এরকম লিখলাম 12 আর 8, আমরা এরকম সিঁড়ি ভেঙে ভেঙে করি। প্রথমে আমরা কি এদেরকে কমন যেই নাম্বারটা দিয়ে ভাগ করতে পারবো, কত দিয়ে যাবে? 2 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে 2 6 12, 2 4 8। আবার 6 আর 4কে 2 দিয়ে ভাগ করতে পারবো, 2 3 6, 2 দুগুণে 4 হলো। এইবার নির্ণেয় গসাগু এইভাবে কীরকম করে করা হয়? নির্ণেয় গসাগু সমান কি হয়? এই যে সোজাসুজি যে নাম্বারগুলো থাকবে, এই নিচের নাম্বারগুলো বাদ যাবে, এগুলো বাদ যাবে। সোজাসুজি কে কে আছে? 2 আছে আর 2 আছে, তাহলে 2 গুণিত 2 লিখবো সমান 4 হলো। এইভাবে আমরা গসাগু নির্ণয় করি। আরেকটাভাবে করা যায়, সেটা হচ্ছে ভাগ প্রক্রিয়ায় গসাগু। সেটা কীরকম? 12 এবং 8 আছে, তাহলে আমি 8কে 12 দিয়ে ভাগ করব। 8কে 12 দিয়ে ভাগ করলে কত হবে? 8 1 8 হয়ে গেল কত? 4। এবার কি করব, এইখানে আবার আমরা 8কে আমরা 4 দিয়ে ভাগ করব, তাহলে 4 দুগুণে 8, ভাগ মিলে গেল। তাহলে এইখানে যেটা আছে সেটা হচ্ছে আনসার। বোঝা গেল? এখানে 4 হয়েছে, এটা হচ্ছে আনসার। এটা হচ্ছে গেল গসাগুর কনসেপ্ট। এইবার হচ্ছে কি লসাগু। লসাগু কি হয়? লসাগুর ফুল ফর্ম হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ওকে, লসাগু সমান লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ওকে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। গুণিতক কি? ওই একই 12 এবং 8 নিয়েই আমরা দেখব। আচ্ছা, গুণিতক হচ্ছে ধরো আটের গুণিতক, আটের গুণিতক হলো গিয়ে আমরা আটকে পরপর পরপর গুণ করে করে যত নাম্বার পাবো সেগুলোই হচ্ছে আটের গুণিতক। মানে আমরা যদি আটের নামটা রাখি তাহলে কী হবে? আটে একে আট, আটকে এক দিয়ে গুণ করলে 8 হবে, 8 দুগুণে 16 হবে, 8 তিনে 24 হবে, 8 চারে 32 হবে, 8 পাঁচে 40 হবে, এরকম চলতে থাকবে। অসংখ্য আমরা গুণিতক পেতে পারি। 12 এর গুণিতক কী হবে? 12 এর গুণিতক হচ্ছে 12 একে 12, 12 দুগুণে 24, 12 তিনে 36, 12 চারে 48, এরকমভাবে চলতে থাকবে। ওকে, এইবারে কি বলেছে? এদের এবার সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক কে কে? যেটা হচ্ছে আটেরও গুণিতক হবে আর 12-রও গুণিতক হবে, উভয়ের যেটা গুণিতক সেটা হচ্ছে সাধারণ গুণিতক। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? 24 দেখতে পাচ্ছি। 12তেও 24 আছে, 8তেও 24 আছে। ওকে, আমরা যদি এখানে 8-এর আরও একটু নামতা ডাকি, 8 পাঁচে 40, 8 ছয়ে 48 হলো। তাহলে দেখো এই একটা আরেকটা সাধারণ গুণিতক দেখতে পাচ্ছি, এখানেও 48, এখানেও 48 দেখতে পাচ্ছি। এইবার আমরা লসাগুটা কি বলেছি? লঘিষ্ঠ। লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট। যতগুলো সাধারণ গুণিতক পাবো তাদের মধ্যে সবথেকে ছোটোটা হচ্ছে আমাদের লসাগু হবে। তাহলে সবথেকে ছোট সাধারণ গুণিতক কে পাচ্ছি? এরপর দেখো এখানে 24 পেয়েছি সাধারণ গুণিতক, 48 পেয়েছি, এরপরে আরও বাড়তে থাকবে। তাহলে সবথেকে ছোটোটা কে? না 24। তাহলে 8 এবং 12 এর লসাগুটা তাহলে কি হবে? লসাগু হচ্ছে কত? না 24। ওকে, আচ্ছা হলো, ঠিক আছে। এইবার আমরা যেভাবে ওই সিঁড়ি ভাঙার মতন করে গসাগু করছিলাম সেভাবে আমরা লসাগুও করতে পারি। 8 এবং 12 লিখলাম, একইভাবে 12 এবং 8কে কমন কী দিয়ে ভাগ যেতে পারি? 2 দিয়ে। 2 4 8, 2 6 12। আবার 2 দিয়ে করতে পারি, 2 দুগুণে 4, 2 3 6। গসাগুর ক্ষেত্রে হচ্ছিল শুধুমাত্র এই সোজাসুজি যেই নাম্বারগুলো আছে, কিন্তু লসাগুর ক্ষেত্রে আমরা সবকে নিতে পারবো। এখানে 2 আর 3-এর তো কোনো সাধারণ কোনো ভাগ যাওয়ার কোনো সংখ্যা নেই, তাই না? তাহলে এখানে আমরা সিঁড়ি ভাঙাটাকে শেষ করে দিলাম। এইবারে কি লিখব? নির্ণেয় লসাগু সমান 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3, মানে হচ্ছে কত? 24। ওকে, এইভাবে গসাগু আর লসাগু আমরা যে কোনো নাম্বারের ক্যালকুলেট করতে পারি। ঠিক আছে, তোমরা বাড়িতে করবে তো, গসাগু ও লসাগু নির্ণয় করো, গসাগু ও লসাগু নির্ণয় করো। নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে 24 এবং 36। এই দুটো নাম্বারের গসাগু এবং লসাগু নির্ণয় করে আমাকে কমেন্টে তোমরা জানাবে কি কি আনসার এলো। ঠিক আছে, তো আজকের মতো ভিডিওটি এখানেই আমি শেষ করলাম। পরের দিনে আমরা গসাগু এবং লসাগু নিয়ে ক্লাস 6-এর যে কোষে দেখি 1.2 চ্যাপ্টার আছে সেটা আমরা আলোচনা করব। ওকে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটি। Thank you.